গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তোমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। সকালবেলার কাজকর্ম সেরে এখন চান সেরে একদম চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে চুলে শ্যাম্পু করেছি, তো তাই জন্য একটু চুলে সিরাম লাগিয়ে নিচ্ছি। আর আজকে যাব এক জায়গায়, তো তোমরা দেখতে পাবে। তো চলো আগে রেডি হই, তো তারপরে তোমাদেরকে দেখাবো যে কোথায় যাব। গেলে তো অবশ্যই দেখতে পাবে। এখন শাড়ি পরে হাফ রেডি হয়েছি, দেখো আরও হাফ এখনও বাকি আছে রেডি হতে। টোটো কিন্তু এসে রাস্তায় দাঁড়িয়ে আছে। টোটোকে বলেছিলাম তাড়াতাড়ি আসতে টাইমের মধ্যে, টোটো এসে দাঁড়িয়ে আছে টাইমে, কিন্তু আমি এখনও রেডি হইনি। এদিকে শাড়ি পরে শাড়িটা গোছাতেই পারছিলাম না, কুঁচি ধরার লোক তো বাড়িতে নেই। তো কী করবো, ছেলেকে বললাম একটু শাড়িটা ধরে দে, তো ও ভিডিও চলছে বলে আসলোই না। তো কী করবো, নিজে একাই সামলে নিলাম। তো এদিকে আমার শাড়ি পরার ছিঁড়িটা একবার দেখো, আঁচলের এক সাইড যে এরকমভাবে বেরিয়ে গেছে, আমি তখন এতটা তাড়াহুড়াই ছিলাম আমি খেয়ালই করিনি। যাই হোক ওই অবস্থাতেই চলে গেছি। তো এখন রাস্তায় বেরিয়ে টোটোয় উঠে পড়েছি। এই যে দুজনকে দেখছো, এরা দুজন হচ্ছে শাশুড়ি বৌমা, বুঝলে, এর আগেও তো দেখেছো। যাই হোক, তো চলো আমাদের গ্রামের ভিউ দেখতে দেখতে তোমরা সবাই চলো আমাদের সাথে। দুর্গা পুজো তো আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তাই না বন্ধুরা? তো আমাদের বাঙালির মানে শ্রেষ্ঠ উৎসব তো দুর্গা পুজো। তো দেখো আর মাত্র কয়েকদিন বাকি, তো সব জায়গাতেই প্রায় পুজোর প্যান্ডেল বাঁধা শুরু হয়ে গেছে। বেশ এই পুজোটা আসলে না একটু রমরমা মনে হয়, চারিদিকে প্যান্ডেল অনেক দিন আগে থেকে বাঁধা হয়, ঠাকুর গড়া হয়, মানে প্রতিমা গড়া হয়। যাই হোক, তো এদিকে এসে আবার টোটো চেঞ্জ করলাম। তো চলো। যেখানের উদ্দেশ্যে আসা সেখানে চলে এসেছি বন্ধুরা। তো চলো ভেতরে চলো। তো আমার মানে শাড়ি পরার ছিঁড়ি দেখে আমার নিজেরই মানে হাসি পাচ্ছে, কি বলবো। আমি বাড়িতে খেয়ালই করিনি যে আমার শাড়ির পিনটা এরকমই হয়ে গেছে, মানে এতটা বেরিয়ে গেছে এক সাইড। এখন কোথায় এসেছি সেটা তোমাদেরকে বলেই দিই বন্ধুরা। আজকে এসেছি ফেসবুক মেটআপে, মাধাখালী বিজয় গেস্ট হাউসে একটা মেটআপ হচ্ছে। তো এখানে একজন ভাইরাল দাদাভাই আসবে, সেটা তোমাদেরকে দেখাবো। আর এসে এই দুইজন দিদিভাইয়ের সাথে দেখা হলো, ওরা একটু হাই হ্যালো করে দিল। এদিকে দেখো আমাকে দেখে কি এই দাদাভাইদের ক্যামেরাম্যান মনে হলো, তোমরা বলো।
আসতেই বলছে যে দিদিভাই আমাদের একটা ফটো তুলে দাও, তাই করে দিলাম আর কি। আর এখানে এসে একটা মজার ব্যাপার, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। এদিকে দেখো বন্ধুরা, ইনি তো সেলিব্রিটি হয়ে গেছে গো, দেখে চিনতে পারছো? দেখো ব্যানারে আমার ছবি দেখেছো? না না বন্ধুরা, আমি এখনও এতটাও বড় হতে পারিনি। যদি সত্যি কোনো দিন এই জায়গায় আমি আসতে পারি, আমার থেকে হ্যাপি মনে হয় আর কেউ হবে না। মানে কি করে বলবো সেটা যাই হোক, পরের কথা পরে আছে। আর এদিকে ওই দিদিভাইয়েরা রিলস বানাচ্ছে। আর দেখো যেই দাদাভাইয়ের আসার কথা, এই দাদাভাইকে দেখো চিনতে পারছো? এ হচ্ছে আমাদের মানে মেদিনীপুরের মাকু দাদাভাই। ইনি হচ্ছে মেদিনীপুরের ভাষাতেই ফানি ভিডিও বানায়, হাসির ফানি ভিডিও বানায়। তো ওনাকেই আজকে ইনভাইট করা হয়েছে। মানে মেন উদ্দেশ্য হচ্ছে এনাকে নিয়ে। তো যাই হোক, এনার নামটা শুনলে একটু হাসি পায়, কিন্তু এটা হাসির জন্যই ফানি ভিডিও বানানোর জন্য দেওয়া, ওনার ভালো নাম আছে। যাই হোক, আর এই যে দিদিভাইদের দেখছো, এনাদেরকেও ইনভাইট করা হয়েছে। আর এই মাকু দাদাভাইকে তো আমাদের মেদিনীপুরে সবাই চেনে, তো মাকু নাম বললেই সবাই চিনতে পারবে। এনার ভালো নাম হচ্ছে সুভাষ, তো ওই নামের থেকে মাকু নাম বললে সবাই মানে আগেই চিনে যাবে। আর আজকে এখানে এসে তো সত্যি খুব এনজয় করেছি। আর এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসাটা মানে আমার এক ধরনের স্বপ্ন বলতে পারো, আশা, জানি না কোনো দিন পূরণ করতে পারবো কি না। তো চেষ্টা ছেড়ে দিলে আর আশা হারিয়ে ফেললে তো চলবে না। যেটা নিয়ে স্বপ্ন দেখেছি সেটা তো পূরণ করতেই হবে, তাই না? তো এখন এখানের কাজ শেষ, এখন বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরতে ফিরতে একটা ব্যাগের দোকান চোখে পড়লো, তো একটু ঢুকে গেলাম ব্যাগের দোকানে। তো দোকানে আসতেই এই দাদাভাই জিজ্ঞেস করছে যে এখানে কোথায় এসেছিলাম। তো বললাম যে এরকম ফেসবুক থেকে একটা মেট আপ ছিল, আর এরকম একজন ভাইরাল দাদাভাই এসে বলছে হ্যাঁ হ্যাঁ শুনেছিলাম যে মেট আপ ছিল। তো এই দাদাভাই দেখো ওনার দুটো ফোন, তো আমাকে দুটো ফোন দিল কেন বলো তো? যেহেতু শুনলো যে আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল আছে, তাই বললো যে তুমি আমার ফোনগুলো নিয়ে ফলো করে দাও। বলছে যে মানে কাস্টমার তো লক্ষ্মী, কাস্টমারের উপকারটাও আমাকে করতে হবে। যাই হোক, তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা শেয়ার করবো বলেছিলাম, মনে আছে? তো ওখানে আমি যাওয়ার পরে মেটআপে, তো ওখানে একজন দিদিভাই গিয়ে দেখলাম অনেকক্ষণ থেকে আমাকে না দেখছে। তো আমি যতবার দেখছি দেখছি যে ওই দিদিভাই আমার দিকে তাকিয়েই আছে। তো আমি মনে হলো যেন গিয়ে জিজ্ঞেস করবো যে কেন দেখছে। তো আমি গেলাম কাছে, তো যেতেই ওই দিদিভাইটা বলছে তোমার সঙ্গে একটা ফটো তুলবো, তোমাকে চিনি, তোমার সব পোস্ট আমি কমেন্ট করি। আর ওই দিদিভাইকেও আমি ফেসবুকে দেখেছি, ফলো করে রেখেছি। যাই হোক, কোনো সময় কথা হয়নি, সামনাসামনি দেখাও হয়নি। তো মানে আমার এতটা ভালো লাগছিল, মানে কি বলবো। তো যাই হোক, ওই দিদিভাইয়ের সঙ্গে দেখা হলো, কথা বললাম, ফটো তুললাম, বেশ ভালোই লাগলো।
মানে কীভাবে আমার সঙ্গে ফটো তুলবে সেটাই নাকি আমাকে বলতে পারছে না লজ্জায়। যাই হোক, বাইরের মানুষের কাছ থেকে যে এতটা ভালোবাসা মানে পাওয়া যায় এটা কখনো ভাবিনি। তো টাটা।